বিষয় এটি, এই যে স্বপ্নের সাথে প্রতারণা এবং এই যে শিক্ষার্থীদের সাথে প্রতারণা, এটির বিরুদ্ধেই আজকে আমাদের অবস্থান। আমরা বিশ্বাস করি যে এই যে অর্থের অপচয়, এই যে মানুষের স্বপ্নের সাথে প্রতারণা, এই কাজগুলো অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে না। জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে, জনগণের প্রয়োজনের বিরুদ্ধে গিয়ে এই মেডিকেল কলেজগুলো বন্ধের চক্রান্ত বা এই মেডিকেল কলেজগুলো বন্ধের পিছনে কেন অন্তর্বর্তীকালীন সরকার লেগেছে আমরা ঠিক এটা বুঝতে পারতেছি না। আমরা মনে করি যে এই কাজগুলোর মাধ্যমে সরকারি মেডিকেল কলেজ বন্ধ করে দেওয়ার মাধ্যমে গরিবের সন্তানের মেডিকেলের পড়ার যে অধিকার, সেই অধিকারটিকে সংকুচিত করার একটা চেষ্টা করা হচ্ছে। আমরা সেই চেষ্টার বিপক্ষে। আমরা বিশ্বাস করি যে সরকারের যে কোটি কোটি টাকা এই দীর্ঘ সাত বছর ধরে স্থাপনাগুলো, ল্যাব, শিক্ষক কর্মচারী নিয়োগে খরচ করা হয়েছে, এটি বন্ধের মাধ্যমে এই কোটি কোটি টাকার অপচয় হবে। আমরা এই অপচয়ের বিরুদ্ধে মানুষের প্রত্যাশার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। প্রেস মিডিয়ার ভাইরা যারা রয়েছেন, ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা যারা রয়েছেন, আমরা যে লিখিত দাবি তুলে ধরেছি, আমরা আমাদের স্মারকলিপির কপি প্রয়োজনে আপনাদেরকে দিব। আপনারা দেশবাসীর সামনে এই প্রহসনের বিষয়টি তুলে ধরবেন এবং আমরা স্পষ্ট করে আবারও বলে দিতে যাচ্ছি যে যদি কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকার এরকম কোনো হঠকারী সিদ্ধান্ত নেয়, তাহলে নীলফামারীকে, নীলফামারীর এয়ারপোর্ট, নীলফামারীর রেল চলাচল, নীলফামারীর বাস চলাচল, সড়ক চলাচল সবকিছু বন্ধ করে দেওয়া হবে এবং নীলফামারীর ছাত্র প্রতিনিধিরা দুর্বার আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ। তাই আমরা এই হঠাৎ এই সুপারিশ থেকে আহ্বান জানাচ্ছি এবং নীলফামারী মানুষ এবং মেডিকেল শিক্ষার অধিকার করার স্থায়ী ক্যাম্প, ল্যাব, সরঞ্জাম নিশ্চিত করছি। মাথা ব্যথার ফলাফল ভালো হবে না ইনশাআল্লাহ। আমরা ছাত্র জনতা স্পষ্টভাবে বলতে চাই, এই ব্যাপারে কোনো ষড়যন্ত্র মেনে নিয়ে এরপর হাকিমুল ইসলাম ভাইকে তার বক্তব্যের জন্য জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সামনে নীলফামারী আমরা নীলফামারী নীলফামারী সাধারণ এক দাবি যে কলেজ হয়েছে, এই পায়তারা সাধারণ শিক্ষা নীলফামারীবাসী তীব্র প্রতিবাদ জানাই এবং বিগত সরকার যে অপকর্মগুলো করে গিয়েছে সেই অপ বিরুদ্ধে গত জুলাই ঘটিয়েছে। এই একটি দিন Bangladesh বন্টনের Bangladesh, সমমর্যাদার Bangladesh প্রতিষ্ঠা করার জন্য আমাদের এটি আমাদের নিশ্চিত হয়েছে, সেটা কার্যক্রম চলে আসছে। অন্তর্বর্তী সরকার স্বাস্থ্যমন্ত্রী কেন বন্ধ করা নীলফামারীবাসী এবং নীলফামারী আমরা অবগত। সরকার অধিদপ্তর বলে নীলফামারী সরকারি নিয়ে কোনো নীলফামারীর সাধারণ শিক্ষার্থীবৃন্দ এবং জনগণ ঐক্য সকল মোকাবেলা করবে, করতে পর্যায়ে মাঠে থাকবে এবং এই মানব কর্মসূচিকে আমি সুস্পষ্টভাবে বলতে চাই, প্রাপ্ত এবং সবাইকে অনুরোধ এবং সুস্পষ্ট ভাষায় বলতে সবাই এবং অনেক সময় অনেক বিষয় নির্যাতিত অবস্থায় থাকি। মেডিকেল কলেজ এটা আমি সংশ্লিষ্ট বর্গকে বলতে চাই, এই না এই বিষয়াদিকে কিভাবে সমস্যা আছে, যেসব ঘাটতি আছে শিক্ষার জন্য সেই সব দ্রুত পুনর্ব্যবস্থা এবং প্রকার অপচেষ্টা থেকে।